প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, New Bangla tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। অনেকে বলতে চান ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের কাছে ছাত্রদলের পরাজয়ের বিষয়টি খুবই খারাপ হয়েছে এবং বিএনপি ভয় পেয়ে গেছে। না জানি জাতীয় নির্বাচনও জামাত বিএনপিকে হারিয়ে দিয়ে সরকার গঠন করে। সম্পূর্ণ অসম্ভব। যদি সেটাই সম্ভাবনা থাকতো তাহলে জামাত পিআর নির্বাচন, একটা ভুয়া পদ্ধতির নির্বাচন নিয়ে এত চিৎকার চেঁচামেচি এতদিন ধরে করতো না। জামাত করছে, চরমোনাইয়ের শাসনতন্ত্র আন্দোলন করছে, এনসিপি করছে, আরও আরও কিছু কিছু দল হেফাজতভুক্ত, তারা এগুলো পিআর পদ্ধতির মতো একটা ভুল পদ্ধতি, যেটা নেপালে আমরা দেখলাম যে এই পদ্ধতির কারণে নেপালের রাজনীতি অস্থিতিশীল। নেপাল তো আর জাপান কিংবা ব্রিটেন নয়, সেখানকার সংস্কৃতি আলাদা, রাজনৈতিক যে কালচার গড়ে উঠেছে সেটা সরকারের পরিবর্তনে, প্রধানমন্ত্রীর পরিবর্তনে দেশের মধ্যে তেমন কোনো প্রভাব বিস্তার করে না। কিন্তু বাংলাদেশের জন্য তো আমরা যেটা গণতন্ত্রই প্র্যাকটিস করতে পারছি না। একটা দলের অধীনে নির্বাচন হলে কি দুরবস্থা হয়, শেখ হাসিনার অধীনে তিনটা নির্বাচন আমরা জানি, 14, 18, 24 সালে কি বাজে নির্বাচন তিনি করেছেন। এই বাজে নির্বাচন করার জন্য তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছেন, যেটা বহু দাবির আন্দোলনের হরতাল কর্মসূচির ফসল ছিল। ন্যাক্কারজনকভাবে আদালতের উপর বন্দুক রেখে তিনি এই অপকর্মটা করেছেন, কেবলমাত্র ভোট ব্যবস্থাকে কলুষিত করে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। অতএব বাংলাদেশে রাজনীতি গণতন্ত্র এখনও প্রাতিষ্ঠানিক রূপ পায় না, এটা সবাই জানে, কেতাবি কথা। সেটা পেতে হলে আমাদের দীর্ঘদিনের প্র্যাকটিসের মধ্যে দিয়ে যেতে হবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে, শিবিরের বহুদিনের, জামাতের বহুদিনের পরিকল্পনার অংশ হিসেবে এটা হয়েছে। এখানে বিএনপির কোনো পরাজয় ঘটে নাই, ছাত্রদলের কোনো পরাজয় ঘটে নাই, কোনো সম্ভাবনাও নেই। জামাত কিন্তু জাতীয় নির্বাচনে খুবই খারাপ ফলাফল করবে, যেটা দেখে জামাত নিজেও হয়তো লজ্জা পাবে, বা তাদের যে ভক্তরা, তাদের সমর্থকরা দেশে বিদেশে অতিমাত্রায় লাফালাফি করছে, তাদের মুখ চুপসে যাবে। ষড়যন্ত্র তারা করেই যাবে, কারণ ষড়যন্ত্র ছাড়া সরাসরি সঠিক পথে ক্ষমতায় আসার সম্ভাবনা জামাতের খুব একটা আছে বলে আমরা মনে করি না। তবে একটা কথা আছে, এখানে বিএনপিকে কিন্তু সোচ্চার হতে হবে, বিএনপিকে কিন্তু সামন্তবাদী চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে, তাদেরকে গণমানুষের কথা চিন্তা করতে হবে। চাঁদাবাজি, দখলবাজি সহ যত যত অভিযোগ জামাত কিংবা বিভিন্ন দলের পক্ষ থেকে কিংবা সাধারণ মানুষের পক্ষ থেকে বিএনপির বিরুদ্ধে করা হচ্ছে তা কিন্তু সব মিথ্যা নয়। এর মধ্যে যথেষ্ট সত্য বিষয় আছে, যে কারণে বিএনপির পক্ষ থেকে অনেককে বহিষ্কার করা হয়েছে এবং এখনও হচ্ছে। তারেক জিয়া সোচ্চার রয়েছেন, কিন্তু বিএনপির আসলে খাই খাই যে ভাবটা, আওয়ামী লীগের সময়টায় 16-17 বছর তারা তেমন কিছু খেতে পারেনি, ভাগাভাগি করে কিছু খেয়েছেন, কিন্তু তারা আরও চাচ্ছেন, আরও চাচ্ছেন, আরও চাচ্ছেন। ফলে এই জায়গাটায় জামাত সহ যারা ক্ষমতা প্রত্যাশী তারা তো চেষ্টা করবেই এটাকে দখল। হ্যাঁ, গত আইনজীবী নির্বাচনে বিএনপি খুব ভালো ফল করতে পারেনি। অর্থাৎ পেশাজীবীদের মধ্যে বিএনপির যে কাজ সেটা খুবই দুর্বল। সাংস্কৃতিক অঙ্গনে বিএনপির অবস্থান খুবই দুর্বল। এটার জন্য আওয়ামী লীগ অনেকটা দায়ী। আওয়ামী লীগ বিএনপিকে কোথাও দাঁড়াতে দেয়নি, যেমন বিশ্ববিদ্যালয়ে দাঁড়াতে দেয়নি, তেমনি মাঠে ময়দানে কোথাও দাঁড়াতে দেয়নি, সাংস্কৃতিক অঙ্গনে তো নাই। ফলে আজকের যে মৌলবাদী শক্তি বা ফ্যাসিবাদী শক্তি বলেন কিংবা উগ্রবাদী শক্তির যে উত্থানের একটা সম্ভাবনা বা আশঙ্কা তৈরি হয়েছে, তার কৃতিত্ব এককভাবে 80%, অনেকে আরও বেশি বলতে চান শেখ হাসিনার। কারণ শেখ হাসিনা যে রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশে তৈরি করেছিলেন, সে ব্যবস্থায় এর বাইরে কোনো অবস্থানই ছিল না। কারণ সে সকল মত পথকে দলিত মথিত করে একটি ডাইনোসরে পরিণত হয়েছিলেন, যেটা আওয়ামী লীগের ইতিহাসে অত্যন্ত জঘন্যতম ঘটনা আগেও ঘটেছে। শেখ হাসিনা হাত দিয়ে তার বাবার কবর রচনা হয়েছে, আরেক দফা মৃত্যু হয়েছে। কারণ শেখ মুজিবুর রহমান তার বিরুদ্ধে স্বৈরাচারের অভিযোগ ছিল। সে সময় 74-75-এ তিনি দল নিষিদ্ধ করেছিলেন সবগুলো, দু তিনটা ছাড়া। পত্রিকা নিষিদ্ধ করেছিলেন, মত প্রকাশের স্বাধীনতা নিষিদ্ধ করেছিলেন, সিরাজ সিকদারকে গ্রেপ্তার অবস্থায় হত্যা করেছিলেন, সেক্টর কমান্ডার জলিলকে তিনি অন্যায়ভাবে গ্রেপ্তার করেছিলেন। এরকম জাসদ, সিরাজ সিকদারের অগণিত সংখ্যক কর্মীকে, দেশপ্রেমিক কর্মীকে, মেধাবী কর্মীকে আওয়ামী লীগের দলীয় গুন্ডা রক্ষী বাহিনী দ্বারা নিহত হয়েছিল বলে অভিযোগ রয়েছে। শেখ হাসিনা কিন্তু সেটাকে ছাড়িয়ে গেছেন। তিনি 16 বছরে যেমন বিএনপি সহ যারা বিরোধী মতের ছিল তাদেরকে দমন করেছেন, জামাতকে দমন করেছেন, তেমনি শেষ পর্যন্ত ছাত্র জনতা যেভাবে তার বিরুদ্ধে কোটা আন্দোলন থেকে এক দফা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের উপরে তিনি নির্মম অত্যাচার করেছেন। তিনি শুধু রাজনৈতিক অত্যাচার করেছেন তা না, আয়নাঘর বানিয়ে নির্যাতন করেছেন বছর পর বছর, গুম করেছেন, খুন করেছেন, মামলা করেছেন, হামলা করেছেন, কী নির্যাতন আর শেখ হাসিনা না করেছেন। ফলে তার যেটা প্রতিক্রিয়া সেটা তো হবেই। দেশের অর্থনীতি হয়েছে, লুটপাট করেছেন, দেশের রাজনীতিতে হয়েছে, গণতন্ত্র তো একেবারেই ধ্বংস করে দিয়েছেন, বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন শেখ হাসিনা। তিনি বাইরে বসে এখন তার লোকজন নিয়ে ষড়যন্ত্র করছেন, কিন্তু সেই ষড়যন্ত্রের কাজ হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে শিবিরকে ছাত্রদল, নিষিদ্ধ ছাত্রলীগ সমর্থন করেছে বলে অভিযোগ রয়েছে। আমরা শিবিরকে অভিনন্দন জানাই, তাদের কৌশলকে স্বাগত জানাই, কিন্তু এখান থেকে বিএনপির কিন্তু অনেক বা ছাত্রদলের অনেক শিখার আছে। শিবির সেখানে ছাত্রদেরকে পানির ব্যবস্থা করেছে, ছাত্র দলের তো সেখানে পানির বোতল ভাঙার দরকার নাই, তার অন্য একটা ব্যবস্থা নেই তাদের কল্যাণে, বহুত ব্যবস্থা আছে, তাদের তো অভাব অভিযোগের শেষ নাই। এবং সেটা শুধু বিশ্ববিদ্যালয় না, আরও যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো হবে, যদি ছাত্রদল সতর্ক না হয়, বিএনপি সতর্ক না হয়, তাহলে ওখানেও বিপর্যয় আসতে পারে। তাদের কানে পানি যাচ্ছে না, আমার মনে হয় পানি যাওয়া উচিত, চিন্তা ভাবনা করা উচিত। আর যদি না করে তাহলে তারা হারিয়ে যাবে। তে দেশের গণতন্ত্র যেমন আজকে বিএনপির বহুত দুর্বলতার কারণে কিন্তু শুধু আওয়ামী লীগ এককভাবে নির্যাতন নিষ্পেষণ করে বিএনপিকে ধ্বংস করে দিয়েছে তা না, বিএনপিরও বহু দুর্বলতা আছে, তারা কখনোই সিমেন্টেড হতে পারেনি, তারা নিজেদের মতো ঐক্যবদ্ধ হতে পারেনি, তাদের নিজেদের লোক চেনে না, তাদের মধ্যে জামাত ঢুকে বসে আছে, তাদের মধ্যে অন্যরা ঢুকে বসে আছে। জামাতের লোকজনকে তারা নানান ধরনের খাতির করে, আওয়ামী লীগের লোকজনকে নানান ধরনের খাতির করেছে। ফলে বিএনপি যে তার একটা আলাদা বৈশিষ্ট্য, স্বতন্ত্র চরিত্র জিয়াউর রহমান দান করেছিলেন, বেগম জিয়া সেটাকে লালন করে এগিয়ে নিয়ে গেছিলেন, তারেক জিয়া সেই জায়গাটায় খুব বেশি সুবিধা করতে পারছেন বলে আমাদের মনে হয়নি। অতএব বিএনপিকে সব কিছু মূল্যায়ন করে ভবিষ্যৎ রাজনীতির কথা চিন্তা করতে হবে, গণমানুষের কথা চিন্তা করতে হবে, সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে, গণতন্ত্রের কথা চিন্তা করতে হবে, মানুষের ভোটাধিকারের কথা চিন্তা করতে হবে, বিচার ব্যবস্থাকে দলীয়করণ থেকে বেরিয়ে আসতে হবে, ব্যবসায়িক যে সিন্ডিকেট তৈরি হয়েছে, প্রশাসনের যে সিন্ডিকেট তৈরি হয়েছে বিএনপির বিরুদ্ধে, সেগুলিকে ভেঙে দিয়ে তাদেরকে সামনে অগ্রসর হতে হবে। সেজন্য তাদের নিজেদের মতের লোকগুলোকে সংগঠিত করতে হবে এবং দেশবাসীকে সঙ্গে নিয়ে সেটা করতে হবে। অর্থাৎ সাধারণ মানুষের কল্যাণের চিন্তা বিএনপিকে করতে হবে, ফিউডাল মানসিকতা বাদ দিতে হবে, গণমানুষের কাতারে নেমে এসে রাজনীতি করতে হবে। তারা যেন বোঝে যে বিএনপি আমাদের দল, আর না হলে তারা কিন্তু আওয়ামী লীগের মতো হারিয়ে যাবে কিংবা জামাতের কাছে কিন্তু তারা পরাস্ত হবে। অতএব সাধু সাবধান। আমি New Bangla TV চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি জহিরুল হক রানা, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক শেয়ার করার জন্য আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ জানাবো। খোদা হাফেজ, ধন্যবাদ।